আদম আলাইহিস সালাম তো এটাই বলতেছিল যে কত বড় কপাল, কত বড় ভালোবাসা। আরেকটা দেখামো, আদম আলাইহিস সালাম বলতেছিল একটা ভুল করতে দেরি, জান্নাতে বাইর করে দিতে দেরি করে না। উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা গুনাহ মাফ করে জান্নাত হাতে উঠায় দিয়া দিবে। রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হলে বুখারী শরীফে আছে, আল্লাহ প্রথম আকাশে আইসা বলে হাল মিন মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চাবি, আমি শুধু মাফ করব না, জান্নাতও তোকে দিয়ে দিব। এত বড় কপাল। কিন্তু বলেন আপনার ভিতরে ওই রসুলের আদর্শ কতটুকু? রাগ হয় না, শুধু বলেন মোহাব্বত করি। যদি মোহাব্বতই কাজ চলতো তাহলে আবু তালেবের কবর তো আমাকে কাঁদাইতো না। আমি তো শতবার কাঁদাইছে আবু তালেবের কবর। আমি আবু তালেবের কবর চিনি, চলেন আমার সাথে, আমি দেখায় দিব। আর যেটা দেখামো সত্য দেখামো। কেননা কোন দিক দিয়ে গেলে আবু তালেবের কবর দেখা যায় ওই রাস্তায় আপনি চিনেন না, আপনি চিনবেন কোথেকে? কার পাশে শুয়ে আছে এটাও জানেন না আপনি। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে শোয়া, শতবার আমাকে কাঁদাইতো না। আমরা না মুহাম্মদুর রাসূলুল্লাহ চিনি, না আবু তালেব চিনি। আপনি আবু তালেব চিনেন না আবু তালেব কে? আপনি শুধু জানেন চাচা, তার দুনিয়ার ব্যক্তিত্বের ইতিহাস আপনার কাছে নাই। যাতে দেখলে পারস্য সম্রাট দাঁড়ায় যেত, যাকে দেখলে রুমের সম্রাট সালাম দিত, এত বড় ব্যক্তিত্ব আবু তালেব। হায় হায়, হারায় যাবো আমি ওই দিকে চলে গেলে, কথা আর গুছাইতে পারবো না। ওই কবর আমাকে কাঁদাইতো না। মুহাম্মদুর রসুলুল্লাহ নিজের হাতে চাচাকে কবরে নামাইছে। আপনি জানেন এই হাতের এই ছোঁয়া কি? হায়, পিঠের ছোঁয়া পাই যদি, সামান্য কয়েকদিনের পিঠের ছোঁয়ায় যদি খেজুর গাছ জান্নাতে যাওয়ার অধিকারী হইতে পারে, তো আবু তালেব তো 44 বছর বুকে রেখা পালছে। 6 বছর 6 মাস বয়সের থেকে নিয়া 50 বছর 6 মাস 10 দিন, যেদিন আল্লাহ রসুলের বয়স, ওই দিন আবু তালেব দুনিয়ার থেকে বিদায় নিয়েছে।
বুকে রেখা পালছে, বুকে। 5 বৎসর অবরুদ্ধ জীবন কাটাইছে বাতিজার জন্য। ইতিহাস আমার কথা একমত হবে। মক্কা কেন আরব ভূখণ্ডে কোনো যশ সন্তান জন্ম নেয় নাই, কোন সর্দার জন্ম নেয় নাই, আবু তালেবকে 1 মিনিটের জন্য অবরুদ্ধ করতে যদি করতে পারত তাহলে আব্দুল মুত্তালেবকেই আব্রাহা বাদশাহ অবরুদ্ধ করত। ও পারে নাই, 1 মিনিটের জন্য অবরুদ্ধ করতে পারে নাই। বলছে আমার উট আমাকে ফেরত দেয়। বলছে ঘর বানতে আসছি, বলে ওটা ঘরের মালিক বুঝবে, আমার উট আমাকে ফেরত দে। আব্রাহা 100 উট ফেরত দিতে বাধ্য হয়েছে। কেননা আব্রাহা জানতো যে আমি কার লোকে পাঙ্গা নিতে চলছি, ঘরের লোকে পাঙ্গা নিতে পারবো, এটা ভাইবা ও আসছিল। কিন্তু আবু তালেব আব্দুল মুত্তালেবের লোকে পাঙ্গা নেওয়ার ক্ষমতা ওর ছিল না। পাঙ্গা বোঝেন, ডাকায়া শব্দ, কিন্তু ও জানতো আবু তালেবের সাথে পারবো না, কেননা ঘরের মালিকের পরিচয় ওর কাছে ছিল না। ও ভাবছে ঘরের মালিক আর কি করবো, আমি তো হাতি নিয়ে আসছি, ঠিক না? পরিচয় ছিল না। আবু মুত্তালেবের আব্দুল মুত্তালেবের পরিচয় ওর কাছে ছিল। উট ফেরত দিছে সাথে সাথে। আয়সা পুরা জাতিকে নিয়ে পাহাড়ের দিকে যেতে যেতে ঘরের দরজায় খালি হাত রাইখা বলে গেছে, দরজায় হাত রাইখা কি বলে গেছে, বলে গেছে। আরেকটা বললে তো উলামা মানবই না। আল্লাহর রসুল জন্ম নিছে কোন মাসে, কোন বৎসর? আমাল ফিল, ঠিক না? এরমই তো, না ভুল বলতেছি? আমাল ফিল ওই বৎসরে তো জন্ম নিছে, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, ওলামা তো মানবে না। বলছে আমেনা আমিও ধরলাম, কেননা শ্বশুর তো আব্দুল মুত্তালেব, আমিও ধরলাম, তুইও একটু হাত দিয়া ছুঁয়া দে, তুইও একটু হাত দিয়া ছুঁয়া দে। বলছে আপনার ঘর আপনার কাছে রেখা গেলাম, মর রেখিন লেখছে, নাইলে আমি বলতাম না। আমেনারে বলছে তুই একটু হাত দিয়া ছুঁয়া দে। আগেরটা বললে আর কেউ মানবে না, এই জন্য বলতেছি না। কেননা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমেনার পেটে আসছে, এখন তো ডাক্তারি পরীক্ষায় জানা যায় প্রেগনেন্ট হয়েছে, ওই সময় জানতে অনেক সময় লাগতো, এরকম টেকনোলজি তো ছিল না। কিন্তু পেটে আসতে দেরি, আমেনা জানতে দেরি করে নাই। আমেনা জানতে, কেননা পেটে আসতে দেরি, ঘরের দেওয়াল সালাম দিতে দেরি করে না। আমেনা সালাম, দুজাহানের বাদশা চলে আসছে। কিন্তু বালুর কণা সালাম দিতে দেরি করে নাই, বাহিরে যাওয়ার পরে মেঘ ছুটা এসে সালাম দিতে দেরি করে নাই। আবু জাহানের বাদশা চলে আসছে, আমেনা। হায় হায়। তো যেটা বুঝাইতেছিলাম, ওই নবীর উম্মত আপনি, কপাল আপনার কত বড়। আমি বুঝাইতে গেলে আমাদের সমাজ আসলে সত্য এটা, আমরা এগুলো নিয়ে চর্চা করি না তো, এই জন্য আমি বুঝাইতে গেলে আপনাদের বুঝে আসবে না যে আপনি কত বড় কপাল। কিন্তু আফসোস, সুখী তো হইতে চাই, নবীর আদর্শে তো আদর্শবান হইতে চাই না। বলি মোহাব্বত করি, দেখাইতেছিলাম আবু তালেবের চেয়ে বেশি, আবু তালেবের চেয়ে বেশি। যতদিন কণ্ঠনালীর থেকে রু আবু তালেবের বাহির হয়ে না গেছে, ওই মুহূর্ত পর্যন্ত আরব ভূখণ্ড মক্কা কোনো ব্যক্তির সাহস হয় নাই আল্লাহর রসুলকে শারীরিকভাবে একটা চিমটি দিয়া কষ্ট দিবে, চিমটি, পাথরের একটা কণা দিয়া কষ্ট দিবে। কেননা আবু তালেব পাথরের জবাব ইট দিয়া দিবে না, দুনিয়া জানতো। আবু তালেব বলতো, তালাশ কর এটা কোন পাহাড়ের থেকে পাথর আসছে, ওই পাহাড় উঠা, তারপরে মার ওর মাথায়, আমার বাতিজাকে কষ্ট। আপনি জানেন না কতটুকু ভালোবাসতেন। বলবেন কলেমা পড়লো না কেন? হেদায়েত তো আল্লাহর হাতে। এই জন্যই তো বেলাল বলছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওয়ালিল্লাহিল হামদ ইয়া রাসূলুল্লাহ। তো বলতেছে বেলাল এই কথা কেন বললা? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর প্রশংসা আদায় করতেছি, হেদায়েত যদি আপনার হাতে থাকতো তাহলে আমি বেলালের সিরিয়াল মনে হয় জীবনও আসতো না। আপনি তো বনু হাশেমকে হেদায়েত দিতেন, তারপরে কুরাইশকে, তারপরে মক্কাবাসী, তারপরে আরব ভূখণ্ড। আমি বেলাল কই সেই ইথিওপিয়া, আমার সিরিয়াল জীবনে আসতো না। প্রশংসা আল্লাহর, যিনি আমার 7 নম্বরে হেদায়েত দিছেন। এই জন্য খুশিতে বলতেছি আল্লাহ তোমার প্রশংসা। আল্লাহর বুঝানো ছিল যে শুধু ভালোবাসা কাজে আসবে না। রাগ হয় না, পায়ে হাত রাখে। আমি এটাই বুঝাইতে চাইতেছি, এত বড় কপালের অধিকারী করতে চাইল আপনি নবীর আদর্শ কতটুকু মানেন।
কতটুকু নবীর আদর্শ মানে? ওই রসুল যে আপনার জন্য 23 বৎসরে একবারও চোখের পানি থামে নাই। আমি বুঝাইতে পারতেছি না আপনাদেরকে, 23 বৎসরে একবারও চোখের পানি থামে নাই। 23 বৎসরে জিবরিল মিকাইল দুইজন মিলা জিজ্ঞাসা করতেছে, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য চোখের পানি থামে না। দেখি আপনাদের দিলে লাগে কিনা, যিনি দুনিয়ার থেকে যাওয়ার সময় চোখে পানি। জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে এখন কাঁদেন কেন? বলছে ফামান লিবাদিলি উম্মতি, আমার পরে উম্মতকে দেখাকে রাখবে। এখনো কবরে যিনি উম্মতের জন্য কাঁদতেছেন, কে আবুল সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবর থেকে যখন উঠবে অহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, চোখে পানি থাকবে, মুখে চিৎকার থাকবে, জিবরিল আইনা উম্মতি, ময়দান তো খালি, আমার উম্মত কোথায়? আওয়াসালা শফিরি জাহান্নাম, আমার উম্মত কি আমাকে ফাঁকি দিয়ে পুলসিরাতের কিনারে চলে গেছে? জিবরিল আলাইহিস সালাম কসম খায়া সান্ত্বনা দিবে, জমিনের উপরে আপনি ব্যতীত কেউ ওঠে নাই। বিইজ্জাতিল্লাহি ওয়া জালালি মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত জমিনের উপরে কেউ ওঠে নাই। আপনি শান্ত হন, উম্মত এখনো ওঠে নাই। যেই রসুল আপনার জন্য কবরের থেকে কাঁদতে কাঁদতে উঠবে, সামান্য একটা এলাকায় পথ পাওয়ার জন্য বলেন আমাকে যুক্তি দিয়া, ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য এই বাংলার জমিনে কত বাচ্চা এতিম হয়েছে আজ পর্যন্ত, কত মেয়ে বিধবা হয়েছে বলেন, কত মার বুক খালি হয়েছে বলেন, কত তাজা রক্ত এই জমিনে পড়ছে বলেন। শুধু ইউনিয়ন পরিষদের একটা চেয়ার, শুধু ওয়ার্ডের একটা চেয়ার, বলেন আমাকে। আপনার নবী আমার নবী, দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ তো কিয়ামতের মাঠে মাকামে মাহমুদ পাবে। মাকামে মাহমুদ কি প্লাস্টিকের চেয়ারের মতো? দুটা চেয়ারই তো আল্লাহ বানাইছেন, একটা কুরসি একটা মাকামে মাহমুদ। উনি তো বৈশা দেখবেন না চেয়ারটা কিরম বানাইছেন, উনি শুধু চোখ দিয়ে দেখবেন, হাত লাগায় দেখবেন, কিন্তু বৈশা দেখবেন না। আল্লাহ জিজ্ঞেস করবে বসেন না কেন? বলছে যে তিন জায়গায় ছোটে ও বসে কি করে? বলছে তিন জায়গায় ছুটবেন মানে আমি উম্মতকে বইলা আসছি নিজের হাতে হাউজে কাউসার পান করাবো। আমি বইলা আসছি আমি অপেক্ষা করব, উম্মত যেন অপেক্ষা করতে না হয়। আমি এখনই ছুটবো হাউজে কাউসারে, পিপাসিত উম্মতকে পানি পান করাবো।
ওইখান থেকে ছুটবো মিজানে। যদি পাল্লা না ঝোঁকে আপনার প্রতিশ্রুতিগুলা কাজে লাগাবো তো লাগাবো কোথায়? মিজানের ওইখানে কাজে লাগাবো। আপনি আমাকে প্রতিশ্রুতি দিছেন সালতুতা, আমি চাইলে নাকি দিবেন, সাফি তু সাফা, আমি সুপারিশ করলে নাকি মঞ্জুর করবেন। লা ইউখসি কাফি উম্মতিক, আমার উম্মতের ব্যাপারে আপনি আমাকে লজ্জিত করবেন না। আপনি আমাকে আগেই জানায়া দিয়েছেন সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আমাকে রাজি করে ছাড়বেন। আমিও বইলা আসছি লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন্নার, আমার একজন উম্মত জাহান্নামে থাকাকালীন আমি আপনার উপরে রাজি হব না, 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 না। আমি তো মিজানে দৌড়াবো, তারপর আমি পুলসিরাতে দৌড়াবো। কিন্তু আফসোস তো ওইখানেই। রাগ হয়ে যাবেন? হ্যাঁ, আরে রাগ হবেন বলবো? হ্যাঁ, শুধু মহব্বত মহব্বত করেন। একজনও তো নাই এখানে গত শুক্রবারে 1000 দুরূদ পড়ছে, একজনও একজনও না, না স্টেজে আছে না স্টেজের বাহিরে আছে। কি মহব্বত করেন আপনি? বাকিটা তো বাদেই দিলাম, 500 বার পড়ছে এরকম তো নাই, 200 বার পড়ছে এরকম তো নাই। আছে মনে হয় 200 বার দুই একজন। কোন যুবক বলুক আমি শুক্রবারে 10 বার দুরূদ পড়ছি। আপনার নবী তো আপনার কাছে আবেদন করলো, আপনার কাছে দরখাস্ত করা গেল, আবেদন করা গেল, অনুরোধ করা গেল, হাত পাইতা গেল। সহি হাদিস, প্রসিদ্ধ হাদিস, শুক্রবারে আমার উপরে দুরূদ বেশি বেশি পড়ে। শুধু শুক্রবারে, 6 দিন পারো না, শুক্রবারে পড়ো। আপনি হাউজে কাউসারে দাঁড়াবেন কোন চেহারা নিয়া? শুধু বলবেন মহব্বত করি, প্রমাণ কি? কাহিনী মনে উঠলো, কাহিনী। খোরাসানে বলে এক ফ্যামিলি আসছে খোরাসানের বাদশার কাছে, বিধবা মহিলা, 8-10টা বাচ্চা নিয়া। বলছে আমি আহলে বাইত, আমি খোরাসানের পাশের দেশ থেকে আসছি, শুনছি তুমি বড় দানবীর, বড় ইনসাফকারী, তুমি আমাকে একটু আশ্রয় দাও। তো বলতেছে বোন, এইখানে সবাই নিজেকে সাইয়েদ বলে, আমি কয়জনকে আশ্রয় দিব, তোর কাছে প্রমাণ কি দেখা? তো বলছে আমি বিধবা মেয়ে, প্রমাণ কোত্থেকে পাবো? তো উঠা চলে গেছে। তো আরেকজনে বলছে এখানে একজন অগ্নি পূজক আছে, ও বড় সদয়বান, বড় দানশীল, তুমি ওর কাছে যায় দেখতে পারো যে তোমাকে জায়গা দেয় কিনা। তো যায় অগ্নি পূজকের কাছে যখন বলছে, সে বলছে থাকো আমার এখানে, সব ব্যবস্থা করে দিতেছি।
তো খোরাসানের বাদশা রাত্রে স্বপ্নে দেখছে একটা আল্লাহর রসুলকে। আল্লাহর রসুল জান্নাতে এক বিশাল মহলের সামনে দাঁড়ায় আছে, রাজমহলের সামনে। তো জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, এই রাজমহল কার? বলছে একজন মুসলমানের। তো খোরাসানের বাদশাহ বলতেছে, আমিও তো মুসলমান। তুই যে মুসলমান প্রমাণ দে। তো বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান। বলছে, তুই তো দিনের বেলা আমার মেয়ের কাছে প্রমাণ চাইলি, এখন তুইও আমারে প্রমাণ দে তুই মুসলমান কেমনে? তো আমরা যে ভালোবাসি প্রমাণ কি? রাগ হয় না, রাগ হয়ে যাবেন? হ্যাঁ, আমি দুনিয়া ঘুরে বলতেছি, রাগ হয়ে যাবেন? হ্যাঁ, আমি এই জন্য বলি, যদি পারতাম বক্সের ভিতরে বইরা একটা নিয়ে আইতে আর চুপে চাপে বাংলাদেশের কোনোখানে বয়ায় দিতে, তাহলে আমার বিশ্বাস, আমার ব্যবসা এমন জমা জমত, আর এক ব্যবসায় এমন 10 নামতো, বাংলাদেশের মানুষ খালি দেখতে থাকতো। যদি পারতাম একটা বক্সে বয়ে আনতে। কেন আমি গিরিশ গেছি, গিরিশের পাদ্রীরা এত বড় দাড়ি, এত বড় বাবরি, গিরিশরা অনেক লম্বা হয়। লোকমান আলাইহিস ইসলামের এলাকা তো গিরিশ, লোকমান আলাইহিস ইসলামের এলাকা কিন্তু গিরিশ। আমি যায় বলতেছি না, যায় বলতেছি না। সক্রেটিসের বাড়িও গিরিশ, আমি দেখে আসছি আর বাড়ি। এ মুসলমান ছিল, দুটা মসজিদ আছে, একটা তালা দেওয়া, একটা গির্জা, একটা জাদুঘর বানানো। যদিও বলে সক্রেটিস মুসলমান না, মুসলমান সে। তো যেমন লম্বা তেমন লম্বা দাড়ি, বাবরি, কালো জুব্বা পরে, কালো পাগড়ি পরে, টকটকে সুন্দর। আপনাদেরকে আমি ছবি দেখাইতে পারি, আপনার মন গইলা যাবে, আপনি বলবেন নূর আর নূর, কিন্তু খ্রিস্টান পাদ্রী। আমি প্রথম গেছি 2008-এ, আর প্রথম ইজতেমা হইতেছিল ওইখানে। অলিম্পিক শুরু হয়েছে 2004-এ, আর প্রথম অলিম্পিক হয়েছে গ্রিসে। ওই স্টেডিয়ামে আমাদের ইজতেমা ছিল, স্টেডিয়াম ভাড়া করা। আমি বড় কাছের থেকে ওদেরকে দেখছি। এই জন্য পোপ সারা দুনিয়ায় যেতে পারে, গ্রিসে যেতে পারে না। কেননা আরবিতে গ্রিসকে বলে ইউনান, ইউনান সভ্যতা এখনো আছে। আর গ্রিসের পাদ্রীরা বলে যে দুনিয়ার অরাজকতার মূল হইল পোপ, এই জন্য পোপ গ্রিসে নিষিদ্ধ। আজ পর্যন্ত কেউ দেখাইতে পারবে না যে পোপ গ্রিসে গেছে, তার গ্রিসে ঢুকা নিষিদ্ধ। তো বলতেছিলাম মেরে দোস্ত, শুধু ভালোবাসা, শুধু ভালোবাসা। আপনি প্রমাণ দিবেন কি দিয়া? আদর্শ ছাড়া। তো যেটা বুঝাইতেছিলাম, মুসলমান ছাপ নাই, কোরআন দিল চুমা নাই, কপাল খুলা দিলেন নবীর উম্মত বানায়া, তারপরেও নবীর আদর্শ নাই। তা আপনি সুখে থাকেন কি করে? আপনি মাথায় পিস্তল নিয়ে গুলি করবেন না তো কে করবে? আপনি রশি দিয়া ঘরে ঝুলবেন না তো কে ঝুলবে? আপনার দেশে হিরোইন বিক্রি হবে না তো কোন দেশে বিক্রি হবে? আপনার দেশের যুবকরা বাবা খাবে না তো কোন দেশের যুবকরা বাবা খাবে? আপনার দেশে ডাইল খাবে না তো খাবে কি? আপনি আমাকে বুঝান। পেরেশান দেখি তো আত্মহত্যা করে, ঠিক না? পেরেশান দেখি তো বাবার মুরিদ হয়, ঠিক না? বাবার মুরিদ বোঝেন? ইয়া বাহা ইয়া বাহা। নইলে আপনার সমাজের যুবকরা ডাইল খাবে কেন? নবীর আদর্শ থাকলে তো ডাইলের দরকার হয় না, নবীর আদর্শ থাকলে তো ইয়াবাহার দরকার হয় না, নবীর আদর্শ থাকলে তো কিছুরই দরকার হয় না, নবীর আদর্শ থাকলে ঘরে আসবাবেরও দরকার হয় না। আপনি একটা দেখান, আজ পর্যন্ত কোনো রাইটিং, কোন রাইটারের একটা লেখা আপনি আমাকে দেখান দুনিয়ার কোনো ভাষায় যে কোনো কলম লিখতে পারছে সাহাবা সুখী ছিল না। কোন রাইটারের কলম থেকে বেরিয়েছে কিনা? হ্যাঁ, ওরা বলবে অশিক্ষিত ছিল মানি, ক্ষুধার্ত ছিল মানি, কাপড় ছিল না মানি, জুতা ছিল না মানি, ঘর ছিল না মানি, দারিদ্র থেকে দারিদ্রতম ছিল মানি, কিন্তু অসুখী ছিল কেউ লিখতে পারবে না। অশিক্ষিত? হ্যাঁ, এই ধারণায় যে আমাদের জেনারেল শিক্ষায় ওনারা কি ছিল না শিক্ষিত। জেনারেলের অর্থ কি? কি আপনি আমার গৌরব করেন কি করে, পিএইচডি করে, ওটাও তো জেনারেল, ঠিক না? হ্যাঁ, সাহাবা জেনারেল সাধারণ শিক্ষায় শিক্ষিত হবে কেন? ওনারা অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিল। বিদায় অগ্নিগিরিকে ইশারায় আবদ্ধ করতে পারত, টোকা দিয়া ভূমিকম্প দূরীভূত করতে পারত, ডাইকা ম্যাগের থেকে বৃষ্টি নামাইতে পারত, পুরান চাক্কিকে ঘুরায়া আটা বাহির করতে পারত, যেইখানে পানি উঠান না ওইখান থেকে পানি উঠাইতে পারত, ইশারা দিয়া ম্যাগ সূর্যকে থামাইতে পারত, সমুদ্রের উপরে ঘোড়া চালাইতে পারত, সিংহকে ডাইকা কানে ধরে থাপ্পড় মারতে পারত, সিংহকে ডাইকা উম্মে হারাম বলতো, আমাকে লোকালয় পৌঁছায় দে, কয় পিঠে ওঠেন। উম্মে, আমি চোখে দেখে আসছি এগুলা, যেটা বলছি এগুলো সব আমার চোখে দেখা, ওই জায়গা আমি দেখে আসছি, না দেখলে এতটুকু আমার ভিতরে আঘাত করতো না। উম্মে হারাম সিংহের পিঠে চড়ে লোকালয়ে যেতেছে, ওই জায়গা আমি দেখে আসছি, যেই জঙ্গলে উনি সিংহকে ডাইকা লোকালয়ে গেছেন, টিউনেসিয়ার ওই জঙ্গল আমি দেখে আসছি। ওনারা অসাধারণ বিদ্যায় বিদ্বান ছিলেন। আপনি বলবেন তাইলে দুনিয়াটাকে উন্নত করে দিয়া গেল না কেন? ওনারা জানতেন 3 দিনের জীবন, এটাকে সাজাইলি সাজাইলি কি লাভ? এই জন্য তো আমি বলি, আমি চিনি সিলেটে এক বাড়ি 450 কোটি টাকা দিয়ে বানাইছে, চিনি আমি, হয়তো 4 তারিখই যাওয়া হবে আমার। চিনি বিক্রমপুরে সুন্দর সুন্দর বাড়ি, ঠিক না? আজ পর্যন্ত তো গুলশানের বাড়ির ভিতরে কোনো বাড়ির মালিককে কেউ কবর দিল না। কেন? সত্য তো এটাই, বানাবা তোমাকে বেশি দিন থাকতে দিব না, কামাবা তোমাকে বেশি খাইতে দিব না, জমাইবা তোমাকে পুরা ভোগ করতে দিব না, এটাই সত্য। এই জন্য সাহাবায়ে কেরাম এখানে নেন নাই, নাইলে আপনি প্রযুক্তি দিয়ে ওড়েন, সাহাবা প্রযুক্তি ছাড়া উঠতে পারতো, নাইলে সমুদ্রের উপরে ঘোড়া কি করে দৌড়াইতে পারলো? যান বাহরাইন দেখা আসেন, দাম্মামের এই পাশে বাহরাইনে এখনো চিহ্ন লাগা আছে যেখান দিয়ে ওনারা সমুদ্র পার হয়েছেন ঘোড়া দৌড়ায়। কয় কিলোমিটার? 27 কিলোমিটার। উকবা বিন নাফে যেখানে আটলান্টিকের ভিতরে, আমি দুইবার গেছি, আটলান্টিকের ভিতরে ঘোড়া নামায়া বলতেছে ওই পারে কোনো মানুষ আছে বল, আমি ঘোড়া দিয়ে পার হয়ে যাব। ওইখানেও দুটা মিনার বানানো আছে এখনো, জান আমি দুইবার দেখে আসছি। আর আমি ম্যাপ ফালায়া দেখছি নাক বরাবর নিউ ইয়র্ক। ওইখান থেকে নিউ ইয়র্কের ফ্লাইট হলো 8 ঘন্টা, 8 ঘন্টা টানা আটলান্টিকের উপরে চলে, আর উনিকে আমি ঘোড়ার উপর দিয়ে পার হব। টিউনিসিয়া ওনার কবর, আমি কবর দেখে বলছি উকবা তোমাকে সালাম। শুধু সালাম দিলে হবে না, একটা স্যালুটও দিতে হবে তোমাকে, তুমি কি শিখায় গেলে আমাকে? আপনি তো দুনিয়া ঘুরেন নাই, দেখেন নাই। আজকে সুখী হইতে চাই বটে, সুখ দেওয়ার জন্যই তো আপনাকে মানুষ বানাইলো, সুখ দেওয়ার জন্যই তো আপনাকে মুসলমান বানাইলো, সুখ দেওয়ার জন্যই তো আপনাকে উম্মতে মুহাম্মদি বানাইলো, আপনাকে মানুষ বানাইলো। মানবতা কোথায় আপনার? মুসলমান বানাইলেন, ইসলামের ছাপ কোথায়? উম্মত বানায় এত বড় কপাল দিলেন, ওই নবীর আদর্শ কোথায়?
আজকে তো আপনার আমার কাছে নবীর আদর্শ যতটুকু ঘৃণিত, যতটুকু দীক্ষিত, যতটুকু অবহেলিত, যতটুকু লাঞ্ছিত, যতটুকু বঞ্চিত, দুনিয়ার কারো কাছে তো না। আপনার কাছেই তো সবচেয়ে বেশি দীক্ষিত। তাহলে আপনি সুখে থাকেন তো থাকেন কি করে? এখন চিন্তা করেন, আপনি মরার পরে সুখ পাবেন তো পাবেন কি করে? শেষ কথা, কেননা কবরে যাওয়ার পরে প্রথম প্রশ্ন কি জানেন? কয়টা প্রশ্ন? তিনটা আমিও মানি, কিন্তু মেইন প্রশ্ন একটা। কয়টা? কয়টা? ভালো মতে শুনেন কিন্তু, ভালো মতে। মেইন প্রশ্ন কয়টা? এটা ইমাম বুখারী লেখছে, আমি লিখি নাই। ইমাম মুসলিম লেখছে, আমি লিখি নাই। কিতাবুল জানায়েজে লেখছে। আমি 2 দিন আগেও পড়াইছি, আজকেও জোহরের পরে পড়াইছি ওই হাদিস পঞ্চম পাড়ায়, বুখারী শরীফের পঞ্চম পাড়ায় আজকে জোহরে আমি পড়াইছি। মেইন প্রশ্ন কয়টা? একটা। এটা পারলো তো বাকি দুইটা ওকে ওকে হয়ে গেল, এটা পারলো না তো বাকি দুটা ওকে হলো না। তিনটা আমি মানি, আবু দাউদ শরীফে আছে, কিন্তু ইমাম মুসলিম, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই ওনারা একটা লেখছেন, মেইন প্রশ্ন একটা, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি লিমুহাম্মাদিন, তুমি দুনিয়াতে মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে কতটুকু আদর্শবান ছিলা বলো, কতটুকু তার রঙে রঙিন ছিলা বলো, তার সম্বন্ধে তোমার কতটুকু ধারণা ছিল বলো, কতটুকু তুমি তাকে চিনতে বলো, কতটুকু তার আলোচনা করতে বলো, কতটুকু তার সম্বন্ধে পড়তে বলো, এটাই জিজ্ঞেস করা হবে। আমি তো শুধু কাঁদতেছি না যে শুক্রবারে দুরূদ পড়ে না, ডেলি পড়ে না, ডেলি আল্লাহ বলে না 10 বার। এইখানে নাই কেউ ডেলি 200 বার আল্লাহ বলে, হইলেও এক আধজন হইতে পারে, এক যুবক নাই ডেলি 10 বার আল্লাহ বলে। আমি তো এই জন্য কাঁদতেছি, আপনি সুখ পান কি করে? নাইলে যুবক ও সুখ হবে না। যুবকদের চলা দেখলেই তো মনে হয় ও সুখী না, নাইলে ও একা চললে একরকম চলে, বন্ধুদের সাথে চললে আরেক রকম চলে, বাইকে উঠলে আরেক রকম চলে, আর পিছে কেউ বসা থাকলে একবারে অ্যাবনর্মাল, ফুল চার্জ, ঠিক না? এরকম চলবে কেন?
আমার সমাজের মানুষগুলোকে, আমি যখন প্রথম অস্ট্রেলিয়ায় গেছি, প্রথম, তো আমাকে যারা রিসিভ করতে আসছে, আমি বাহির হয়ে জিজ্ঞেস করছি তোমাদের এখানে মানসিক রোগীর পার্সেন্টেজ কত? তো আমাকে বলতেছে, হুজুর আপনি ফার্স্ট টাইম আসলেন অস্ট্রেলিয়ায়, এই প্রশ্ন তো আমাকে আজ পর্যন্ত কেউ করলো না। কেননা আমাকে রিসিভ করতে আসছে দুইজন ডাক্তার, দুইজন কেমিস্ট্রি, আরো সাথীরা। বলছে এই প্রশ্ন করলেন কেন? আমি বললাম মানুষগুলাকে আমার কাছে অ্যাবনর্মাল বলে হলো। হতে পারে মানুষের আল্লাহ বিদ্যা দিছে, তো আমাদের এখানে চারজনে একজন হলো মানসিক,
চারজনে এক।
চারজনে।